আর বন্ধুরা তোমরা সবার প্রথমে জানাও আমাকে তোমরা কেমন আছো। আশা করি তোমরা বন্ধুরা ভালো আছো। চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করতে আবার আমার একটি নতুন ব্লগের সঙ্গে। আর বন্ধুরা এখন সকাল 7টার সময় ব্লগ স্টার্ট করছি পুরো আমার বাড়ির রাস্তা থেকে। এইটা হচ্ছে আমাদের ঘরে বাড়ি যাওয়া আসার যাতায়াতের রাস্তা। চলো বন্ধুরা এখন একটু সকাল সকাল তোমাদের আমাদের বাগান বাড়িটা একটু দেখিয়ে নিয়ে চলে আসি, বাগান বাড়ি থেকে বেরিয়ে নিয়ে আসি অ্যাকচুয়ালি। চলো বন্ধুরা পুরো তোমাদের নিয়ে চলে এলাম পুরো আমাদের বাগান বাড়িতে। দেখেছো আমাদের লঙ্কা বাগান বাড়িটা কত বড়। আর এদিকে যে দেখতে পাচ্ছ একটা রাস্তা রয়েছে, রাস্তার এদিকে যে বন্ধুরা এগুলো হচ্ছে অন্যান্য লোকেদের ঘরে, কিন্তু আমাদের এখানে কতটা লঙ্কা চাষ হয় দেখো, পুরো বাগান বাড়িটা ভর্তি। আমাদের স্রেফ এতটা লঙ্কা বাগান রয়েছে, আর বাদবাকি কিছুটা আর একটু সামান্য দূরে যে ওইখানে দেখা যাচ্ছে ওইখানে কিছুটা রয়েছে। কিন্তু কত বড় লঙ্কা বাগান বাড়িটা দেখেছে বন্ধুরা। এখানে যদি তোমরা বেড়াতে আসো খুব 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 মজাই করে যাবে তোমরা। এখন বন্ধুরা তো অ্যাকচুয়ালি অনেকটাই রোদ উঠে গেছে, কারণ এখন সকাল 9টা বেজে গেছে, প্রচণ্ড রোদ উঠে গেছে। চলো এখন আবার তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিই। আর বন্ধুরা এখন আবার দেখো বাড়িতেও ফিরে চলে এসেছি।
Oh, so suddenly you poison the air I breathe. But if you don't hate me, then why would you break me? Feel it in my bones, I'm about to lose control. Only so much I'm taking, so get yourself to safety. 'Cause baby, a storm is coming, you better heed the